হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কি বানাতে চলছি।
কি বানাচ্ছ?
দেখো আজকে আমরা বানাবো আলুকাবলি। তার জন্য আমরা নিয়েছি এই যে
জোরে বলো।
আলুকাবলি বানাবো, তার জন্য আজকে নিয়েছি আমরা এই যে শসা কুচি করা, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর মাঝখানেরটা এটা লেবু, গন্ধরাজ লেবু, লেবু দেওয়া হবে তাই লেবু।
হ্যাঁ, আর মাঝখানেরটা? আচ্ছা,
আর
আর কি কি নিয়েছো দেখাও।
আর এই যে ছোলা, সিদ্ধ ছোলা আর মটর, এই একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে এটা দেবো, এই যে দেখো, এই যে কাঁচা ছোলা, এই যে এই কটা কাঁচা ছোলা, অল্প দেবো কাঁচা ছোলা, বেশি দেবো না, এই কটা নিয়েছি।
অল্প কটা কাঁচা ছোলা,
আর এই যে সেদ্ধ আলু সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে রেখেছি আলু, সেই সেদ্ধ সিদ্ধ আলু এই যে এখন কেটে আমরা মাখা করব।
সেদ্ধ নয় সিদ্ধ। হ্যাঁ,
এই যে এখন আমরা আলুগুলো কেটে নিচ্ছি।
সে ঠিক আছে, যা করছো করো, আমি তো তোমাকে ডিস্টার্ব করছি না, আমার টাইম চলে যাবে।
হ্যালো বন্ধুরা, হয়ে গেল আলু কাটা। এই যে এবারে সব কিছু দিয়ে মেখে নেব। এবারে আলু সিদ্ধটা এইটাই দিয়ে দিচ্ছি, এ হবে না তাই এটাই দিলাম। এবারে ছোলাটা দিয়ে দিচ্ছি, ছোলা মটর দিয়ে দিচ্ছি, সেদ্ধ করাটা এই যে দিয়ে দিচ্ছি।
সিদ্ধ সব দিয়ে দাও,
এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এবারে টমেটো কুচি এই যে দিয়ে দিচ্ছি,
আর দেওয়ার কি দরকার ছিল আর এই কদিনের জন্য?
এবারে শসা দিয়ে দিচ্ছি,
বেশি শসা দিও না, অর্ধেকটা দাও
এই তো হাফ মাসের তো বেশি হয়ে গেল, এই তো সাত মাস চলছে।
ব্যাস। আর দিও না, আর দিও না, আর দিও না।
হাফ কি আর
ধনে
এবারে লঙ্কা কুচি অল্প করে দিচ্ছি।
তো অক্টোবর নভেম্বর ডিসেম্বর লাস্ট এসব লাগে নাকি? ভং করছে যেন।
কেন কি কুলু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর পরে দেবো, এখন এইটুকু দিলাম। কটা কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি,
হুম, ওটা কোনো একটা ভর্তি নেওয়ার একটা সিস্টেম হলো নাকি?
আর দেবো।
কাঁচা ছোলা দিয়ে দাও,
এবারে বিট নুনটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে এই নুন দিয়ে দিলাম, সাদা নুন।
সাদা নুন।
আগে দিচ্ছি বিট নুন, এবারে সাদা নুন।
এরপরে কি পড়বে?
এবারে না, এই ধনে পাতাটা পরে। ভাজা মশলা বন্ধুরা দেখো, ধনে জিরে ভেজে আমি বেটেছি, শুকনো লঙ্কাটা আলাদা করেছি, ওটা এর সঙ্গে দিই নাই। এবারে এই যে ভাজা মশলাটা দেবো, পরে শুকনো লঙ্কা দেবো।
সেই গন্ধ বেরাচ্ছে না?
সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ হয়েছে। একটু এবারে লেবুটা দিয়ে দিচ্ছি।
হুম,
ইয়া তুমি কি করছো?
কি বলছিস?
ইয়া তুমি কি করছো?
আমার দিকে।
ইয়া তুমি কি করছো?
আমি আলু কাবলি বানাচ্ছি, খাবে তো?
আলু কাবলি।
হ্যাঁ ঠিক আছে।
সেই রং এসছে।
এবারে টক জল দিয়ে দিচ্ছি।
টক ঝাল,
টক ঝাল না, টক জল।
জল দেবো নাও শোনা, এই যে তোমাকে দিলাম, এই যে আমাদের তোজরে দিয়ে দিচ্ছি, ওটা ও ঝাল ছাড়া
টক জল। না
দেখো আমার কুলু ঝাল ছাড়া।
দিলাম।
খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। এদিকে তাকাও, খাও, কেমন হয়েছে?
এবারে লঙ্কা দিলাম,
ভালো
কত ভালো
কিরকম ভালো?
ভালো দেখাও।
অনেকটা।
অনেকটা ঠিক আছে। এইবারে আমার দিয়া দেখো লঙ্কা দিয়ে দিচ্ছে,
এবারে লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচনো লঙ্কাটা পুরো দিয়ে দিচ্ছি।
হুম,
আর ওই গুঁড়ো লঙ্কা দাও,
এবারে গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি, খাও তুমি সব খাও, ওটা মটর
এটা খাবো।
চিলি ফ্লেক্স না?
চিলি ফ্লেক্স এটা। হ্যাঁ আর দেবো।
ও সেই হালকা দাও, ব্যাস ব্যাস। এটাকে মাখাচ্ছে দেখো।
এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এই যে
আগে আমরা ধনে পাতা দিইনি, কারণ কি আমার দাদা খায় না, তাই
তাই ধনে পাতাটা দিই নাই, এখন দিলাম।
দিয়ে একটু মাখিয়ে দাও। গলে যাচ্ছে বন্ধুরা।
আমি খাই একটু আলু। আলুটা সিদ্ধ করা হয়েছে প্রেসারে করে, আর সিদ্ধ বেশি হয়ে গেছে।
হুম,
তোকে এই বাটিতে দেবো, ওইটা ফেলে দেবো।
দি খেয়ে বল কেমন হয়েছে।
বলার মতো ভাষা নেই, এত সুন্দর হয়েছে।
চলো, দেখেই মনে হচ্ছে ভালো লাগছে। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পর না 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 আমি পরে খাবো না, তুই খা।
আমি খেয়ে দেখ একটু, তুই একটু খা। বাহ নে। হুম
সেই টেস্ট না?
বাবু নাও নাও আলু কাবলি খাও, কেমন হয়েছে?
দাও। বন্ধুরা খাচ্ছি, দেখি কেমন হয়েছে, দিয়া কেমন বানিয়েছে। হম, সেই টেস্টি, আমার জিভে জল আসছে, তাও খাই।
আরে আগে খেয়ে নে দেখ।
হম, সত্যি সেই,
এই যে দেখো,
আর সেই ঝাল আর সেই টক। হুম, তোমাদের যদি একটু খাওয়াতে পারতাম না, নাও না, খেতে পারলে খেয়ে নাও না, তাহলে বুঝবা কেমন হয়েছে।
এই যে কৃষ্ণের জন্য এটা।
হুম, দিয়া তুমি একটু খেয়ে দাও কেমন হয়েছে,
এটা দাঁতটা তারপরে আমি
বলো বলো।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে, বলার মতো না, এত সুন্দর হয়েছে।
আমাদের এটা যদি ভালো লাগে তোমাদের, like comment share and subscribe করে দিও। কুলু আয় আয় আয়, টাটা দে সবাই, টাটা দিয়ে টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।